আপনি কি ভাবছেন দ্রুত আরবিতে কথা বলা শিখবেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি ৪৩০টিরও বেশি আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। এই শব্দ এবং তার অর্থগুলো যদি আপনি খুব সহজেই শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমার। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে লাগবে। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলাতে হবে বেতন। শোয়াই অর্থাৎ আসতে, আরবিতে হবে শোয়াই, বাংলাতে হবে আসতে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কালাম অর্থাৎ কথা, আনা অর্থাৎ আমার, আবগা অর্থাৎ লাগবে, রাতিব অর্থাৎ বেতন, শোয়াই অর্থাৎ আসতে। শামস অর্থাৎ সূর্য, আরবিতে হবে শামস, বাংলাতে হবে সূর্য। নাজমা অর্থাৎ তারা, আরবিতে হবে নাজমা, বাংলাতে হবে তারা। কামার অর্থাৎ চন্দ্র, আরবিতে হবে কামার, বাংলাতে হবে চন্দ্র। আইনা অর্থাৎ কোথায়, আরবিতে হবে আইনা, বাংলাতে হবে কোথায়। মিন অর্থাৎ থেকে, আরবিতে হবে মিন, বাংলাতে হবে থেকে। স্ত্রী অর্থাৎ বিক্রয় করা, আরবিতে হবে স্ত্রী, বাংলাতে হবে বিক্রয় করা। ওয়াহেদ অর্থাৎ একজন, আরবিতে হবে ওয়াহেদ, বাংলাতে হবে একজন। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলাতে হবে সব। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলাতে হবে ভালো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। স্ত্রী অর্থাৎ ক্রয় করা, ওয়াহেদ অর্থাৎ একজন, নফর অর্থাৎ লোক, কুল্লু অর্থাৎ সব, কয়েস অর্থাৎ ভালো। মিন অর্থাৎ এখানে, আরবিতে হবে মিন, বাংলাতে হবে এখানে। ওয়াল্লাহি খাল্লি অর্থাৎ থাক ঠিক আছে, আরবিতে হবে ওয়াল্লাহি খাল্লি, বাংলাতে হবে থাক ঠিক আছে। আনা আশতাগিল অর্থাৎ আমি কাজ করি, আরবিতে হবে আনা আশতাগিল, বাংলাতে হবে আমি কাজ করি। আনা আবগা অর্থাৎ আমি চাই, আরবিতে হবে আনা আবগা, বাংলাতে হবে আমি চাই। এশফিক অর্থাৎ কি সমস্যা, আরবিতে হবে এশফিক, বাংলাতে হবে কি সমস্যা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মিন অর্থাৎ এখানে, ওয়াল্লাহি খাল্লি অর্থাৎ থাক ঠিক আছে, আনা আশতাগিল অর্থাৎ আমি কাজ করি, আনা আবগা অর্থাৎ আমি চাই, এশফিক অর্থাৎ কি সমস্যা।
আতিক অর্থাৎ দিব, আরবিতে হবে আতিক, বাংলাতে হবে দিব। বুকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বুকরা, বাংলাতে হবে আগামীকাল। ইজি অর্থাৎ আসবো, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আসবো। ইনতা অর্থাৎ তোমার, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তোমার। দাব্বাব অর্থাৎ হোন্ডা, আরবিতে হবে দাব্বাব, বাংলাতে হবে হোন্ডা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আতিক অর্থাৎ দিব, বুকরা অর্থাৎ আগামীকাল, ইজি অর্থাৎ আসবো, ইনতা অর্থাৎ তোমার, দাব্বাব অর্থাৎ হোন্ডা। মুজরিম অর্থাৎ অপরাধী, আরবিতে হবে মুজরিম, বাংলাতে হবে অপরাধী। জুবলা অর্থাৎ ডাস্টবিন, আরবিতে হবে জুবলা, বাংলাতে হবে ডাস্টবিন। খাল্লি অর্থাৎ রাখো, আরবিতে হবে খাল্লি, বাংলাতে হবে রাখো। দাখেল অর্থাৎ ভিতরে, আরবিতে হবে দাখেল, বাংলাতে হবে ভিতরে। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলাতে হবে বাহিরে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মুজরিম অর্থাৎ অপরাধী, জুবলা অর্থাৎ ডাস্টবিন, খাল্লি অর্থাৎ রাখো, দাখিল অর্থাৎ ভিতরে, বাররা অর্থাৎ বাহিরে।
আলিয়ম অর্থাৎ আজকে, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ হবে আজকে অথবা আজ। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমার। ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আসা। তাখের অর্থাৎ দেরি, আরবিতে হবে তাখের, বাংলা অর্থ হবে দেরি। গিরগির অর্থাৎ বেশি কথা বলা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ হবে বেশি কথা বলা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আলিয়ম অর্থাৎ আজকে, আনা অর্থাৎ আমার, ইজি অর্থাৎ আসা, তাখের অর্থাৎ দেরি, গিরগির অর্থাৎ বেশি কথা বলা। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ হবে রুম। গাসেল অর্থাৎ ধোলাই করা, আরবিতে হবে গাসেল, বাংলা অর্থ হবে ধোলাই করা। বেইত অর্থাৎ বাসা, আরবিতে হবে বেইত, বাংলা অর্থ হবে বাসা। মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ হবে খুব ভালো। সৌই অর্থাৎ করা, আরবিতে হবে সৌই, বাংলা অর্থ হবে করা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গোরফা অর্থাৎ রুম, গাসেল অর্থাৎ ধোলাই করা, বেইত অর্থাৎ বাসা, মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, সৌই অর্থাৎ করা।
আউয়াল অর্থাৎ প্রথম, আরবিতে হবে আউয়াল, বাংলা অর্থ হবে প্রথম। আউয়াল মাররা অর্থাৎ প্রথমবার, আরবিতে হবে আউয়াল মাররা, বাংলা অর্থ হবে প্রথমবার। মালিশ অর্থাৎ দুঃখিত, আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ হবে দুঃখিত। বোকরা অর্থাৎ কাল, আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ হবে কাল। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ হবে সব। শব্দগুলো আরেকবার পড়ে শিখে নিন। আউয়াল অর্থাৎ প্রথম, আউয়াল মাররা অর্থাৎ প্রথমবার, মালিশ অর্থাৎ দুঃখিত, বোকরা অর্থাৎ কাল, কুল্লু অর্থাৎ সব। লাজিম আরবিতে হবে লাজিম, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ হবে অবশ্যই। ইশতেরি অর্থাৎ ক্রয় করা, আরবিতে হবে ইশতেরি, বাংলা অর্থ হবে ক্রয় করা। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে নেই। খুবজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ হবে রুটি। হাদা বাক্কালা অর্থাৎ এই দোকান, আরবিতে হবে হাদা বাক্কালা, বাংলা অর্থ হবে এই দোকান। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। লাজিম অর্থাৎ অবশ্যই, ইশতেরি অর্থাৎ ক্রয় করা, মাফি অর্থাৎ নেই, খুবজ অর্থাৎ রুটি, হাদা বাক্কালা অর্থাৎ এই দোকান। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলা অর্থ হবে ঘুম। ইনতা তা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। সুক্কার অর্থাৎ চিনি, আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ হবে চিনি। ফিলফিল অর্থাৎ মরিচ, আরবিতে হবে ফিলফিল, বাংলা অর্থ হবে মরিচ। বাসাল অর্থাৎ পেঁয়াজ, আরবিতে হবে বাসাল, বাংলা অর্থ হবে পেঁয়াজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নুম অর্থাৎ ঘুম, ইনতা অর্থাৎ তুমি, সুক্কার অর্থাৎ চিনি, ফিলফিল অর্থাৎ মরিচ, বাসাল অর্থাৎ পেঁয়াজ। বজুরা অর্থাৎ বাচ্চা, আরবিতে হবে বজুরা, বাংলা অর্থ হবে বাচ্চা। জালান অর্থাৎ রাগ করা, আরবিতে হবে জালান, বাংলা অর্থ হবে রাগ করা। মাইসির অর্থাৎ উচিত না, আরবিতে হবে মাইসির, বাংলা অর্থ হবে উচিত না।
কুল্লু লাইল অর্থাৎ প্রতি রাতে, আরবিতে হবে কুল্লু লাইল, বাংলা অর্থ হবে প্রতি রাতে। সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরাসুরা, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বজুরা অর্থাৎ বাচ্চা, জালান অর্থাৎ রাগ করা, মাইসির অর্থাৎ উচিত না, কুল্লু লাইল অর্থাৎ প্রতি রাতে, সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ হবে এখানে। ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আসা। ইসমে অর্থাৎ শোনা, আরবিতে হবে ইসমে, বাংলা অর্থ হবে শোনা। মাফি জালান অর্থাৎ রাগ করিও না, আরবিতে হবে মাফি জালান, বাংলা অর্থ হবে রাগ করিও না। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ হবে সাথে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হেনা অর্থাৎ এখানে, ইজি অর্থাৎ আসা, ইসমে অর্থাৎ শোনা, মাফি জালান অর্থাৎ রাগ করিও না, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে। তাফতিশ অর্থাৎ চেক করা, আরবিতে হবে তাফতিশ, বাংলা অর্থ হবে চেক করা। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ হবে শেষ। ইনতারু অর্থাৎ তুমি যাও, আরবিতে হবে ইনতারু, বাংলা অর্থ হবে তুমি যাও। আক্কেল অর্থাৎ খাবার, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ হবে খাবার। বাদিন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদিন, বাংলা অর্থ হবে পরে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাফতিশ অর্থাৎ চেক করা, খালাস অর্থাৎ শেষ, ইনতারু অর্থাৎ তুমি যাও, আক্কেল অর্থাৎ খাবার, বাদিন অর্থাৎ পরে। ইকামা অর্থাৎ আকামা, আরবিতে হবে ইকামা, বাংলা অর্থ হবে আকামা। শগল অর্থাৎ কাজ, আরবিতে হবে শগল, বাংলা অর্থ হবে কাজ। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ হবে আছে। মাফি অর্থাৎ নাই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে নাই। ইনতা অর্থাৎ তোমার, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তোমার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইকামা অর্থাৎ আকামা, শগল অর্থাৎ কাজ, ফি অর্থাৎ আছে, মাফি অর্থাৎ নাই, ইনতা অর্থাৎ তুমি।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।